যেতে হবে পরপারে, সোনারি অঙ্গ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে। এই দুনিয়ার মায়াই রইলে পড়ে আই, কি জবাব দিবে বন্ধু কবরেতে যাইয়া। এই দুনিয়ার মায়াই রইলে পড়িয়াই, কি জবাব দিবে বন্ধু কবরেতে যাইয়া। কবরের মাটি সবই ঝুর ঘাটি, কেমনে সইবে তুমি কবরের ওই জাহালা, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। সোনারি দেহ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে। হাসরের ময়দান বড় ভীষণ স্থান, কেমনে দিবে পাড়ি পুলসিরাতের পুল। হাসরের ময়দান বড় ভীষণ স্থান, কেমনে দিবে পাড়ি পুলসিরাতের পুল। নেকির পাল্লা যদি না ভারী হয়, মিজানের পাল্লা যদি না ভারী হয়, কেমনে কেমনে যাইবে তুমি জান্নাতের ভিতরে, যেতে হবে পরপারে। সোনারি অঙ্গ তোমার কবরে মিশাবে, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে। সোনারি দেহ তোমার মাটিতে মিশাবে, যেতে হবে পরপারে। মাননীয় সম্মানিত আজকের মহাসম্মেলনের সভার সভাপতি, সামনে উপস্থিত আমার দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকিন, ইসলাম দরদি, কালমা দরদি মুসলিম ভাই সকল ও বাবাজিগণরা, আমার প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে, যিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এই মহান সম্মেলনের বিশাল সম্মেলন আয়োজন করার এবং সেখানে উপস্থিত হওয়ার আর আমাকে দু চারটি হাদিস এবং কোরআন থেকে আলোচনা করার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে আমরা সংক্ষেপে প্রশংসা করব। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, তাজদারে মাদানী, নবী কুলের শিরোমণি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আজকে আমরা বর্তমান ভারতবর্ষে বসবাস করছি, একটা কঠিন এবং জটিল সময় দিয়ে আমরা পার করছি। জি, যত যেন দিন রাত বছর মাস যত বাড়তি যাচ্ছে, তত যেন মুসলমানদের প্রতি জুলুম, অত্যাচার, নির্যাতন বর্তমান ভারতবর্ষের মাটিতে মুসলমানদের প্রতি বেড়ে চলেছে। এর কারণটা কি? এর কারণটা দুই দিক দিয়ে এর কারণ আছে। এর কারণ মাত্র দুইটি। এই দুইটি জিনিসকে যদি আমরা শুধরে নিতে পারি এবং দুইটি জিনিসকে যদি আমরা প্রতিপালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রতি জুলুম নির্যাতন থেকে আমরা বেঁচে যাব আল্লাহ, এবং আমাদের মুসলমানদের অবমাননা, লাঞ্ছিত অপমানিত যে পুরো বিশ্বের মাটিতে আজকে হচ্ছে, সেগুলো থেকে আমরা বেঁচে যাব। তার এক নম্বর কারণ হচ্ছে কি? ঈমান। মুসলমানদের ঈমানের কমজোরি, মুসলমানদের ঈমানের দুর্বলতা, এটা আজকে প্রত্যেকটা মানুষকে আজকে কুড়ে কুড়ে খাচ্ছে। ঈমানের দুর্বলতার জন্য মানুষ আজকে, মুসলমান আজকে সামাজিক জীবনে ধার্মিক অবস্থায় এগিয়ে যেতে পারছে না। তার মূল কারণ হচ্ছে ঈমানের দুর্বলতা। মুসলমানদের আজকে ঈমান নেই। প্রথমটি নিয়ে আলোচনা করতে গেলে বলা যায়, আজকে চায়ের দোকানে, আপনার রাস্তাঘাটে মুসলমান, কিছু নামধারী মুসলমান দেখবেন তারা দাঁড়িয়ে আছে এবং বলছে কি যে, এই নামাজি শোন, তোদের থেকে আমার ইমানের তেজ ভোল্টেজটা বেশি আছে। বলছে না বলে না ভাই? বলেন। বলে। এই ব্যক্তি বলে কি, আমি দান সদকা করি, মসজিদে লাখো লাখো টাকা দান করি, মানুষের সাথে বিনয় ভালো আচরণ করি এবং আমি যাকাতও দিই, কিন্তু আমার নামাজটাই আমার হচ্ছে না, নামাজটা আমি আদায় করতে পারছি না। তবে যারা নামাজি আছে তাদেরকে কেন্দ্র করে লক্ষ্য করে বলে কি যে তোদের থেকে আমার ইমান বেশি আছে। একজন হেড মুদাররিসকে, একজন মাদ্রাসার হেড মাওলানাকে, আলিম সাহেবকে জিজ্ঞাসা করলেন এই বেনামাজ ব্যক্তিটা, মাওলানা সাহেব বলেন তো, আমি মানুষের সাথে ভালো আচরণ করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, কিন্তু আমি শুধু নামাজটাই আদায় করি না, সালাত আদায় করার জন্য আমার সময় হয় না। বলেন তো আমার ইমানটা কি আছে, কিংবা আমার ইমানটা কি আপনার কি বলে বাড়তি কমতি হবে? এটা জিজ্ঞাসা করছে।
মাওলানা সাহেব এবার অত্যন্ত চিন্তা ভাবনায় পড়েছে, সওয়াল তো বড় জটিল কঠিন সওয়াল পুছে নিয়েছে। বন্ধুরে আমার, এই হেড মাওলানা তখন এই বেনামাজি ব্যক্তিটাকে চিন্তা ভাবনা করার পরে বলছে কি, আচ্ছা শোনো, আমি কোরআন এবং হাদিস পড়ে এবং আমি অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে যেটা বুঝতে পারলাম যে তোমার তো ইমানই নাই, তোমার তো ইমানই নাই, আবার ইমানের বাড়তি কমতি কি করবে তুমি নিয়ে? হ্যাঁ, ইমানের বাড়তি কমতি নিয়ে তুমি কি করবে? তোমার তো ইমান নেই। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত তরক করে দিল, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে ব্যক্তি কুফরি হয়ে গেল, কুফরি করলো, অর্থাৎ কাফের পরিণত হয়ে গেল। তাহলে এই মূল কারণ হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা, আর এই ইমান আমাদের বর্তমান কমজোরি হয়ে গেছে বলেই আজকে আমাদের প্রতি লাঞ্ছনা, অবমাননা এবং তামাম বিশ্বে মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কোরআন কারীমের ভিতরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে, পৃথিবীর মাটিতে জলে এবং স্থলে তোমাদের প্রতি যতগুলো অত্যাচার আসবে, তোমাদের প্রতি যতগুলো আযাব নেমে আসবে, জুলুমের শিকার হবে তোমরা, তোমরা জুলুমের কি বলে কবলে পড়ে যাবে। তো তার কারণটা কি? তার কারণটা হচ্ছে একটাই, যে তোমরা তোমাদের দেহ, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ, তোমাদের সমস্ত শরীরের মাধ্যমে যে নিয়ামত তোমরা পেয়েছো, এই শরীরের মাধ্যমে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছো না, আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব করো না। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যতগুলো আযাব তোমাদের প্রতি নেমে আসবে, তার মূল কারণ হচ্ছে আমাদের হাতের কামাই করা, আমাদের হাতে কম হাতের কামাই করা এগুলো। তাহলে আমরা যেই ইবাদত বান্দেগি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে পাঠাবো, যেমন আমরা কর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলাকে পাঠাবো, সেই রকম প্রতিফল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেবেন। জি, যেমন সূরা বাকারার আপনার 114 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামান আযাল্লু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। আজকে বর্তমানে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সম্পদ, মুসলমানদের সবচাইতে বড় হাতিয়ার মসজিদ, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বান্দেগি করা হয়, এই মসজিদগুলোকে বর্তমান কিছু নামধারী সনাতনী, কিছু নামধারী এই আরএসএস দলের এই আপনার কি বলে সেনাবাহিনীরা, এই আপনার গেরুয়া কালারের আপনার কি বলে পোশাক পরিধান করে বর্তমান মসজিদগুলোকে, মুসলমানদের এই সম্পদগুলোকে তারা ভেঙে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে। ব্রাদার ইসলাম, আপনি হয়তো অবগত আছেন এর কারণটা কি?
এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের ইমানটা আমরা টিকিয়ে রাখতে পারিনি। আজকে মসজিদ ভাঙা হচ্ছে, শুধু তাই নয়, বর্তমান বিশ্ব দেখবেন আমেরিকা লেগে আছে মুসলমানদের শত্রু, আমেরিকা হয়েছে মুসলমানদের শত্রু, আপনার জাপান আছে মুসলমানদের শত্রু, আপনার জার্মানি আছে মুসলমানদের শত্রু, তারপরে ওই ইহুদিদের দেশ ইসরায়েল আছে মুসলমানদের শত্রু। তাহলে আজকে প্রত্যেকটা ইহুদি, খ্রিস্টান, আরো অন্যান্য ধর্মের লোকেরা আজকে মুসলমানদের প্রতি অত্যাচার করছে, মুসলমানদের প্রতি নির্যাতন চালাচ্ছে, মুসলমানদের এই মসজিদগুলো ভেঙে দিচ্ছে। আজকে শুধু মসজিদ ভাঙা হচ্ছে সেটা নয়, হুদায়বিয়ার সন্ধির সময় যখন হুদায়বিয়ার চুক্তিবদ্ধ করা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন করেছিলেন, তখন ওই মুহূর্তকালে, ওই সময়ের কালে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সাহাবায়ে কেরামগণদেরকে আপনার কাবা শরীফে, কাবা ঘরে, মসজিদুল হারামে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢুকতে দেওয়া হয়নি, প্রবেশ করতে দেওয়া হয়নি। বন্ধুরে আমার, তাহলে মুসলমানদের শত্রু, মুসলমানদের আপনার দুশ্মন শুধু আজকে নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ সূচনাতে যখন দাওয়াত প্রদান করতে লাগলেন, সেই কাল থেকে, সেই যুগ থেকে, তৎকালীন সময় থেকে এই মুসলমানদের প্রতি, মুসলমানদের দুশ্মন, মুসলমানদের শত্রু যুগে যুগে কালে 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 বাড়তে চলেছে। বন্ধুরে আমার, তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য রাখতে পারি, যদি আমরা আমাদের ইমানটাকে টিকিয়ে না রাখি, যদি আমরা আমাদের ইমানটাকে, এই ইমান নামের সম্বলটাকে যদি আমরা কাজে না লাগাই, শক্ত না করি, যে ইমানের মাধ্যমে আমাকে মসজিদের দরজায় নিয়ে যাবে, যে ইমানের মাধ্যমে আমাকে অন্যায়ের প্রতিবাদ করাবে, যে ইমানের মাধ্যমে আপনাকে আমাকে সমাজ থেকে দুর্নীতি, সমাজ থেকে ঘুষ, মদ, জেনা, ব্যভিচার, এই সমস্ত অশ্লীল এবং দুর্নীতি কর্মগুলোকে উখান করার জন্য, আপনার এই সমস্ত অপকর্মগুলোকে আপনার উঠিয়ে দেওয়ার জন্য, গুটিয়ে দেওয়ার জন্য, যতক্ষণ না আমার আপনার শরীরের মধ্যে যে রক্ত মাংস আছে এগুলো প্রফুল্ল না হবে, আপনার ফুটন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইমান আমরা বুঝতে পারবো না যে আমাদের ইমান সম্পূর্ণ মাত্রায় কাজ করছে, সামান্য মাত্রায় কাজ করছে, এটা আমরা বুঝতে পারবো না। এটা বোঝার জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে। বন্ধুরা আমার, আজকে আমরা জলসা করি, সম্মেলন করি এবং বিভিন্ন জায়গায় আমরা কোরআন এবং হাদিসের কথা শুনি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনি, কিন্তু প্রতিফলটা কি? প্রতিফলটা কি? আমরা করতে পারলাম কি? আমালান আমাদের কি হলো? সব আমরা কওলান হয়ে বসে আছি, বলনেওয়ালা সবাই, কিন্তু প্রতিপালনের দিকে আজকে আমরা পিছিয়ে আছি। বন্ধুরে আমার, সমাজ সংশোধন হবে না, সমাজকে আপনি সফলতা করতে পারবেন না, মুসলমানকে আপনি নিরাপত্তা ততক্ষণ পর্যন্ত করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত নিজের ঘরের আগুনকে আপনি যতক্ষণ না দমন করতে না পারবেন। অন্যান্য ঘরে আগুন লাগবে, যদি নিজের ঘরে আগুন লাগে অন্যান্য ঘরে আগুন লাগার সম্ভাবনা আছে, কিন্তু নিজের ঘরের আগুনটাকে যখন আপনি নিবারণ করবেন, নিভাবেন, তখন অন্যান্য ঘরে আগুন লাগবে না। এই জন্য কবি বলেছেন, ঘর মে আগ লাগি হে ঘর হি কে চিরাগ সে, ঘর মে আগ লাগি হে ঘর হি কে চিরাগ সে। এর মানে হচ্ছে আজকে আমরা মুসলমানেরা নিজেরাই নিজেদেরকে শেষ করে দিয়েছি। একটা কাঠ, আপনার একটা কাঠোরা গাছ কাটছে, আর এই গাছ বলছে কি, ভাই এ কুড়ল ভাই, তুমি আমাকে কাটছো কেন? তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নাই, তুমি আমাকে কাটো কেন? কুড়ল তখন বলে কি, ভাই রে, ও গাছ ভাই, আমি তোমাকে কাটছি না, আমি তোমাকে কাটছি না, তোমার আমার সাথে কোনো দুশ্মনী কোনো শত্রুতা নাই, তবে তোমাকে যে কাটাচ্ছে সেই হচ্ছে তোমারই জাতের লোক, মানে ব্যাট, এই কুড়ুলের ব্যাট, এই কাঠ পিছনে লেগে আছে, তোমা আমাকে দিয়ে তোমাকে কাটাচ্ছে। তাহলে কে কাটাচ্ছে? এই কাঠি কাঠকে কাটাচ্ছে। বন্ধুরে আমার, তো অনুরূপভাবে বর্তমান আজকে আমরা মুসলমান, আজকে আমরা নিজেরাই নিজেদেরকে শেষ করে দিয়েছি, নিজেরাই নিজেদের ইমানকে ঠিকই রাখতে পারিনি। আজকে সমাজের বুকে, গ্রামের বুকে নেশা চলে, আপনার জাহিরভাবে মদ প্রকাশ হয়, যে আপনার জেনা ব্যভিচার। আজকে মুসলমানদের সমাজে, আজকে আমাদের পাড়া গ্রামে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, মুসলমান এলাকায়, মুসলমান পাড়ায়, মুসলমান গ্রামে পাড়ায় আজকে মদ বৃদ্ধি পেয়েছে, জেনা বৃদ্ধি পেয়েছে, ব্যভিচার বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত অশ্লীল কর্মগুলো আজকে মুসলমানদের বাড়িতে হচ্ছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না, তার মধ্যে এক নম্বর হচ্ছে দায়ুস, যে ব্যক্তি নিজের ঘরে বেহায়াপনা, নিজের ঘরে অশ্লীলতার প্রসার লাভ করবে, এই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে না। বন্ধুরে আমার, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, তোমরা নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ও আহলিকুম নারা, তারপরে নিজের আহলুয়াত, নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বন্ধুরে আমার, মুচি রাজার কাছে গিয়ে যে জিজ্ঞাসা করলো, হে রাজা মশাই, তোমার দেশটাকে পরিষ্কার করতে কেউ পারে না, আমি তোমাকে একটা সিদ্ধান্ত দেব, আমি তোমাকে এমন একটা কথা বলবো যে কথার কারণে নিজের দেশটা পরিবর্তন হয়ে যাবে, সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কি সেটা? রাজামশাই, এই নাও তুমি আমার হাতে রাখা দুইটি জুতা, দুটি এই আপনার কি বলে জুতা, তুমি পরে নাও। এই দুটি জুতা যদি পরে নিতে পারো, তাহলে তোমার দেশে যখনই তুমি রাস্তাঘাটে চলাফেরা করবে আর তোমার পায়ে ধুলো বালি লাগবে না।
বন্ধুরে আমার, অনুরূপভাবে আজকে আমরা পুরো দেশটাকে পরিষ্কার করতে পারবো না, পুরো দেশটাকে আমরা ফিতনা থেকে বাঁচাতে পারবো না বটে, কিন্তু আজকে আমরা আমাদের বাড়ি, আমাদের সমাজ, আমাদের পাড়া, আমাদের প্রতিবেশীটাকে, এগুলোকে যদি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি, এগুলোকে যদি আমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারি, বাঁচাতে পারি, হেফাজত রাখতে পারি, তাহলে আমরা আমাদের জীবন সফলতা হয়ে যাবে, কামিয়াবি হয়ে যাবে। তবে আমরা ফিতনা থেকে বেঁচে যাব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি যে আমাদের পাপের কারণে, আমাদের অশ্লীলতার কারণে, আমাদের অপকর্মের কারণে যে জুলুম নির্যাতন আমাদের উপরে চাপাচ্ছেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি উঠিয়ে নেবেন এবং আমাদেরকেই বিশ্ব জয় করাবেন ইনশাআল্লাহ। তবে আমরা আমাদের ঈমানটাকে টিকিয়ে রাখবো, আমরা আমাদের আমলগুলোকে সঠিকভাবে করব। মান আমিলা সালিহান ওয়া হুয়া যাকারিন ওয়া উনসা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কোন পুরুষ কোন নারী যদি ঈমান অবস্থায় সৎকর্ম করে, ভালো কাজ করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাকে আমি সুখময় আনন্দতম, তাকে পার্থিব জগতে, পার্থিব দিনেই, পার্থিব জীবনে তাকে আমি আনন্দতম জীবন দান করব। তাহলে আনন্দতম জীবন লাভ করার জন্য আপনি কোথায় ছুটে বেড়াচ্ছেন, কোথায় আপনি খুঁজে বেড়াচ্ছেন? আসুন আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব করি, আসেন আমরা আমাদের ঈমানটাকে মজবুত করে আমরা আমল করি, আল্লাহ তাবারক ওয়া তাআলার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, মানুষের সাথে প্রতিবেশীর সাথে বিনয় সদাই আচরণ করি, এবং আমরা সমাজে যেগুলো প্রচালিত, আমরা যেগুলো ফিতনার মাধ্যমে আমাদের দিন রাত যাচ্ছে, এই মদ, সুদ, এই জেনা, এই ব্যভিচার, এই তাস খেলা, জুয়া খেলা, যে আজকে বাগানে, যে মাঠে ঘাটে রোডে আপনার প্রকাশ্যে চলছে, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জুলুম নির্যাতন চাপাচ্ছেন। তাহলে যাতে করে আমরা এই সমস্ত অপকর্ম থেকে, এই সমস্ত ফিতনা থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আমাদেরকে আমাদের ঈমান মজবুত করার এবং সৎ আমল করার আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন, বলুন আমিন। এর ভিতরে কি, ইন্না ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী শুনে রাখো, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে নবী শুনে নাও, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি শুনে রাখো, পৃথিবীর মাটিতে আমি তোমাকে সুসংবাদদাতা করে সতর্ককারী রূপে এবং তোমাকে আমি সুসংবাদদাতা করে সতর্ককারী রূপে পৃথিবীর বুকে তোমাকে আমি পাঠিয়েছি।
ওয়াদায়ান ইলাল্লাহ, তারপরে কি? তোমাকে আমি আল্লাহ আমার পথে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার পথে দাওয়াতদারি কার হিসাবে, দাওয়াত দানকারী হিসাবে, ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা, তোমাকে প্রদীপ করে, তোমাকে রোশনি করে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে প্রেরণ করেছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীর মাটিতে এসেছেন, একটি মাত্র উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটি একটি, সেটি হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র কোরআন খানাকে মানুষের কাছে পৌঁছে দেবে, মানুষের কাছে দাওয়াত প্রদান করবে, জাহান্নামের ভয় দেখাবে, জান্নাতের সুসংবাদ প্রদান করবে, মানুষদেরকে জুলুম থেকে, মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে কি করবে? সতর্ক করবে। এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কি? দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর পথে দাওয়াত দাও। বলেন মুসাল্লি কজন আপনি, কজন বেনামাজিকে নামাজ ধরিয়েছেন? জি, কজন আপনার মদখোরকে আপনি ভালো পথে নিয়ে এসেছেন? কজন সুদখোরকে আপনি ঋণ দিয়েছেন যার মাধ্যমে সে সুদটা ছেড়ে দিয়েছে? কজন আপনার পথ ভোলা পথ হারা মানুষকে আপনার সঠিক পথে নিয়ে এসেছেন, জান্নাতের ছায়াতলে নিয়ে এসেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার পথের দিকে নিয়ে এসেছেন? বলেন কজন লোককে নিয়ে এসেছেন? এটা আপনার আমার কর্তব্য, এটা আমার আপনার দায়িত্ব। এই যে আজকে আমরা বিশাল সম্মেলন করছি, জি কেন, কিসের জন্য? একটি মাত্র উদ্দেশ্য। কি সেই উদ্দেশ্যটা হচ্ছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার দাসত্ব করো, তোমরা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করো না, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে সমকক্ষ তৈরি করো না। তাহলে শিরক থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করছেন। তাহলে বন্ধুরে আমার, হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরিক করতে বারণ করছেন। কেন বারণ করছেন? এই জন্য যে শিরক এমন একটা পাপ, শিরকের গুনাহ এমন একটা গুনাহ, এমন একটা জুলুমের কাজ, যে কাজটা করলে আপনার বিগত যত আমল করেছেন সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে, হালাক হয়ে যাবে। জি, শিরিক করতে নিষেধ করছেন বন্ধুরে আমার। কিন্তু আজকে আমরা বর্তমান মুসলমান, আজকে মসজিদ আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে, মাদ্রাসাগুলোতে তালা লেগে যাচ্ছে, কোরআনগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আজকে আমরা বর্তমান মুসলমান, আজকে আমাদের হুঁশ ফিরে না, আজকে আমরা চেতন হই না, আজকে আমাদের ঘুম ভাঙে না।
কবি বলছেন, তুই মানুষ হয়ে এই দুনিয়াতে এলি কেন বল, তুই মানুষ হয়ে এই দুনিয়াতে এলি কেন বল, তোর জীবনে যা আভাস মিলে যাবি রসের তল রে, যাবি রসের তল। তুই যেমন খাস রে নাদান পশু তেমন খাই, তুই যেমন খাস রে নাদান পশু তেমন খাই, বন্দেগি তোর না থাকিলে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল, কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল, তুই মানুষ হয়ে এই দুনিয়াতে এলি কেন বল রে, এলি কেন বল, তোর জীবনে যা আভাস মিলে যাবি রসের তল রে, যাবি রসের তল। তাহলে আমরা আমাদের ঈমান এবং আমল, এই দুইটা জিনিস যদি আমরা নিজেদের বুকের ভিতরে ধারণ করতে না পারি, তাহলে আমরা কখনোই জয় লাভ করতে পারবো না। যাই হোক, মাগরিবের সময় হয়ে গেল, সময় শেষ। আমি এখান থেকে আমার বিষয় বিস্তৃতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।